আজকে রয়েছে মন্দিরের গায়ে হলুদ, তো সকাল সকাল একদম হলুদ রঙের শাড়ি পরে আমি আর রিমা এখানে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি ওর বাড়িতে। গিয়ে দেখি মন্দিরের ফটোশ্যুট চলছে, তখনও তো আমরা গিয়ে ফটাফট একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এটা হচ্ছে গিয়ে ওর বৃদ্ধির লুক, তারপরে ও রেডি হলো গায়ে হলুদের জন্য। এখানে আমি ওকে হেল্প করছি এই গয়নাগুলো পরানোর জন্য। আর তার মধ্যে না মেয়ের বাড়ির লোকজন চলে গেছিলো, কি সমস্ত জল ভরার নিয়ম থাকে সেগুলো করতে, তো ওকে সমস্ত পরিয়ে টরিয়ে নিয়ে একটু মজা টজা করছিলাম। তার মাঝে একটু ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম, যেগুলো আমাদের কাজ থাকে আর কি। আর আমরা বসেই আছি তখন অবধি ওই জল ভরা নিয়ে আসছিল না, তো একটু লেট হয়ে যাচ্ছিলো। তো মন্দিরের দিকে টেনশন, কারণ মেকআপ আর্টিস্টও চলে আসবে। তারপরে যাই হোক তারা চলে আসে। আর এইদিকে দেখো কীরকম নিয়ম কানুন চলছে। এবার মন্দির আগে বসানো হবে সমস্ত নিয়ম কানুন করানোর জন্য। হলুদ মাখানোর আগেও কতগুলো নিয়ম থাকে যেটা আমি জানতাম না। এখানে শুরু হয়েছে সমস্ত নিয়ম কানুন। তো ওকে চোখটা ঢাকা হয় পান পাতা দিয়ে, আর তারপরে কিছু রিচুয়ালস করা হয়, তারপরে সবাই মিলে ওকে গায়ে হলুদ মাখিয়ে দেয়।
আর
আমি লাইফে ফার্স্ট টাইম এরকম বিয়ে বাড়ি দেখলাম যেখানে হচ্ছে টাইমলি সমস্ত কিছু হয়েছে। নাহলে আমি প্রতিটা বিয়ে বাড়িতে দেখেছি, মানে নিজের দিদির বিয়েতে দেখেছি লেট তো হবেই। যাই হোক তারপরে আমরা একটু হলুদ মাখামাখি করে নিলাম, তারপর ওর গায়ের মধ্যে জল ঢাললাম, কারণ বেশি টাইম নেই। এরপর ওকে রেডি হতে হবে বিয়ের জন্য। আর তারপরে ও চলে যায় স্নানে, আর আমরা চলে আসি খাওয়া দাওয়া করতে। আমি, রিমা, অন্বেষা, শর্মিষ্ঠায় গেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে নিই, তারপর ফটাফট বেরিয়ে পড়ি বাড়ি আসার জন্য, কারণ বিয়ের জন্য রেডি হতে।
আর